6 মাস পর পিএসএল এর মাধ্যমে খেলার মাঠে নামলেন সাকিব, তবে স্মরণীয় করে কিছুই করতে পারেননি এদিন। ব্যাট হাতে নিয়ে সাকিব প্রথমবারের মতো যখন মাঠে নামেন তখন পুরোপুরি মেজাজ ছিল। ভাবছিলেন 6 মাস পর মাঠে নেমেছি, দলের জন্য কিছু একটা করতে হবে এবং ভালো করে খেলতে হবে, কিন্তু ভাগ্য আর সেটা হয়নি। মাঠে নেমে গোল্ডেন ডাক মেরে মেজাজ হারান সাকিব। এমনকি সাকিব যখন আউট হয় তখন মেজাজ হারিয়ে ব্যাট দিয়ে স্টাম্প বাড়ি দিতে গেলেন, তবে শেষ পর্যন্ত নিজেকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন। এদিন ব্যাট হাতে কিছু করতে না পারলেও তবে বল হাতে মোটামুটি কিছু একটা করেছেন। 2 ওভার বল করে মাত্র 18 রান দিয়েছেন, ডট দিয়েছেন 3 বল। অন্যদিকে সাকিব যেন লাহোরের সাথে যোগ দেওয়ার পরে লাহোরের কপাল খুলে দিলেন। প্রথম ম্যাচ খেলতে নেমেই ফেলেন সুখবর লাহোর কালান্দার্স। এবারে পিএসএল এ লাহোর কালান্দার্স প্রথম দল প্লে অফ খেলা নিশ্চিত করেছেন। অন্যদিকে সাকিব বাজে পারফরমেন্স করলেও তাদের দলের অন্যান্য খেলোয়াড়রা বেশ ভালো পারফরমেন্স করেছেন। এদিন জয়ই তুলে নিয়েছেন পেশোয়ার জালমিকে হারিয়ে। তবে যাই হোক, সাকিব আবার ঘুরে দাঁড়াবেন, এটাই প্রত্যাশা, এটাই আশা রইল সাকিবের প্রতি।